কে কোথায় আছো লাইভটা জয়েন করো। আমাদের এখানে সকাল থেকে কারেন্ট নেই, প্রচণ্ড পরিমাণ গরম। ওয়েদারটা আজকে একদম ভাবসা ভাবসা লাগছে, কখন জানি বৃষ্টি আসবে। আর তোমাদেরকে বললাম কালকে যে আমার মেয়ের শরীরটা ভালো না, তো আজকে আর দেরি করে হবে না, তার জন্য ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব। এই দেখো মেয়ে খেলছে, কিন্তু মুখে কোনো কিছু খাবার ঢুকছে না, পেটে তো একদম খিদা, কিন্তু খেলা করছে, খাচ্ছে না কিছু। তো রাত্রেবেলাও খাবার নিয়ে বসে আসলাম, খাইনি কিছু। তো এখন আমরা একটু রুটি বানিয়ে চা দিয়ে খেলাম। তো এখন যাব, এই দেখো কি করছে ডাক্তারের কাছে। এখানে আসো, কে কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই জয়েন করো আমার। হ্যালো ফ্রেন্ডস, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।
নে নে না বলি গরম কিন্তু।
মেয়ের জন্য খাবার রেডি, চল ঠান্ডা করে আনো এখানে। আমি ওষুধ খাইনি, আমিও খাবো ওষুধ। এই দেখো আমার চটি নিয়ে কি করছে, ও চটিতে ভীষণ অ্যালার্জি, তার জন্য আমরা কোথায় যাব?
মাছ নেই করছিল।
ডাক্তারের কাছে যাব। এখানে দেখো, এখানে শরীরটা ভালো না মা, এখানে আসো। এই দেখো ফ্রেন্ডস, আর ভালো লাগে না। এই দেখো মেয়েটা কি করে, এই দেখো এই দুষ্টু বলছে, দুষ্টু বলছে কি করছে। এই দেখো মামার হাতে কি দেখ, এই রাম, এই দেখো। আমরা এখন যাবো, এগারোটা বাজে, ডাক্তারের কাছে যাব। আমাদের এখানে একটা সরকারি হসপিটাল আছে, ওইখানে নিয়ে যাব। ও দুষ্টু করে ভীষণ। হুম, আমি ওষুধটা খাই, ওই যে প্রেশার ওষুধ খেতে হবে। প্রেশারের ওষুধ না খেলে চলবে না, চলছে না। এই ওষুধ খেতেই হবে, খেতে হবে। ডেলি দুইটা করে প্রেশারের ট্যাবলেট খাই আমি। এই দেখো, এই একটা ট্যাবলেট, আর এইটা হলো আরেকটা ট্যাবলেট। এটা হলো করবিজ টু পয়েন্ট ফাইভ। আমি প্রত্যেক দিন ফর্টি টু পাওয়ার খাই। এখন তো ঘরে ঘরে সবার রোগ। এই দেখো, এটা খাওয়াবো
মাছ আসেনি আবু, একটা হলুদ কালার মাছ আসলো তো।
না, হ্যালো, তোমরা লাইভটা জয়েন করো। মামাম আসবে না কিন্তু, ওষুধটা জল বড়িটা খেয়ে নে। এই দেখো, এই দেখো নাকে দিয়ে কি হারে পড়ছে, দেখছো? দেখতে পেলে? কিছু খায়নি, কিছু খায় না, কিন্তু ভীষণ দুষ্ট করছে। কি করবো বলো তোমরা? এখন মাথাটা ভীষণ গরম, তো নিয়ে যাবো, কি করবো আর। আগের থেকে ফ্রন্ট ক্যামেরাটা অনেকটাই ভালো হয়েছে। আর যে কি কি লেখে, অনেক সুন্দর, thank you. এই দেখো এখন আমার মেয়ে খাবে একটু। প্রত্যেকদিন সকালে একটু একটু করে লাইভ করবো, তোমরা অবশ্যই সবাই জয়েন করবে, ঠিক আছে? আমি তো গল্প করতে পারি না, কারণ ছোট্ট বেবি নিয়ে হয় না এসব।
হ্যাঁ শান্ত
আমি মেয়ের জন্য একটু জল নিয়ে আসি।
কি করে মা
মামা দুষ্টু করছে কোনে, এই দেখো কান্না করছে।
মা,
তুমি যদি ওকে খেতে দাও তাহলে কান্না করবে, এত দুষ্টু। এখানে সেই ধরছে
আমি কেমনি ধরতাম কো,
নিচের একটা ধর, আমিও তো জল লইতে আসি।
চুল টুল করবো তাই
চুল টুল চুল আসছে তুই না, গরম ইচ্ছে গেছে। আসো
দেখছে।
যশোদা না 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 না, গরম জল আনছিস নিচে কাজ করছিস।
আর এটা নিচে জল হইতে হতো না দাদা, আমি ঠান্ডা তাই একটু ধরো, আমি ঠান্ডা করে তাহলে লাইটটা বন্ধ কর।
আসো চলো আমরা লাইভ করি, আসো। হ্যালো গাইস, এই ঘরে দুকরে বাসে দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। এত রৌদ্র, কিন্তু আমাদের এখানে কারেন্ট নাই, এই ঘরটা কোনো কাজ হয়নি, তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, কি করব? হা হা হা, এটা ভাই হাসার কি আছে? আমি তো এটার মধ্যে মানে হাসার কিছু বললাম না। এই দেখো আমার মেয়ের শরীরটা একদমই খারাপ গো, ভালো লাগছে না। কি হয়েছে? হুম হুম প্রত্যেক দিন এই টাইমে একটু লাইভ করবো আজকে, আজকে থেকে, কালকে থেকেই শুরু করছি, কিন্তু আমার ফ্রন্ট ক্যামেরা ভালো ছিল না, তার জন্য আমি লাইভে আসতে পারি পারি না। তোমরা কে কোথায় থেকে দেখছো লাইভটা বলো। আমি ত্রিপুরার থেকে বলছি, ছোট্ট একটা শহর থেকে। এই দেখো, টাটা করে দাও, ঘুমাবে, টাটা করো, বলো টাটা। মামা জোগাড় দিয়ে দাও তো।
জল খাবেন না, আমি কাপড় তুলি আয় মামা রেডি রেডি
টাটা। তো এখন মেয়েকে খাইয়ে আমরা চলে যাবো আবার হসপিটালে গিয়ে তো লাইভ করবো, দেখবে তোমরা।